আসসালামু আলাইকুম। ভারতীয় ক্রিকেটকেই মানে ভারতীয়দের ক্রিকেটকেই বর্জন করতে বললেন মনোজ তিওয়ারি। জানেন এক সময়কার ভারতীয় দলে বলা চলে যে নির্ভরযোগ্য ব্যাটসম্যান, এবং তার কিন্তু জনপ্রিয়তা অনেক প্রচুর পরিমাণে, উত্তরবঙ্গে তার অনেক জনপ্রিয়তা, রাজনীতি পলিটিক্সের সাথে জড়িত। এখন প্রশ্ন হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ, আমি আমার ব্যক্তিগত মতামতটাও আপনাদের আমি জানাবো, চেষ্টা করবো। আগে মনোজ তিওয়ারির কথাতে আসি। তার মতে যে ভারত মানে সে আশ্চর্যতা বোধ করছে সে ভারত কিভাবে পাকিস্তানের সাথে খেলতে যাবে, কিভাবে তার মাথাতে কিভাবে এটা আসে যে পাকিস্তানের সাথে তারা টি-20 ক্রিকেট খেলবে, মাথার মধ্যে কিভাবে ঘোরে এটা, তার চোখে তাদের কি শহীদদের যে চেহারাটা, তাদের যে স্মৃতি, তাদের যে মায়া ভরা কান্না, তাদের যে মৃতদেহ যেগুলো কি ভাসে ওঠে না ভারতীয়দের, এটা হলো মনোজ তিওয়ারির কথা। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি একবারে সরাসরি বলে দিয়েছেন যে যদি যে ক্রিকেট খেলে বা যে স্পোর্টস খেলে যে শহীদদের প্রতি কষ্ট দেওয়া হয় সেই স্পোর্টস থেকে সরে আসা। এখন মনোজ তিওয়ারি সাহেব, আমার ব্যক্তিগত মতামতটা এখন আমি উপস্থাপন করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রিকেটে এখন পর্যন্ত সারা বিশ্বে যতগুলো টিম আছে কোনো টিম নিয়ে প্রবলেম নেই, প্রবলেমটাই হচ্ছে ভারত এবং পাকিস্তান। এটা আদি লগ্ন থেকে হয়ে আসছে, আজ থেকে 40 বছর তারও উপরে, তারও বেশি থেকে হয়ে আসছে। এখন ভাই একটা দেশের মধ্যে ভালো মন্দ দুইটা মানুষই থাকবে, ভারতের ভেতরে খারাপ মানুষ থাকবে, পাকিস্তানের ভেতরে খারাপ মানুষ থাকবে। যে জঙ্গলি হামলা করবে, তার কাছে যে জঙ্গলি হামলা করে, যে মানুষ হত্যা করে, তার কাছে কোনো ধর্ম বর্ণ মানে বাবা চাচা খালা ফুফু বলে তার কাছে কিছু নাই। খারাপ ভাষায় যদি আমি বলি, যে হচ্ছে আপনার ওই খাতাতে নাম দেয়, অর্থাৎ হচ্ছে যে যেটাকে বলা হয় পতিতার খাতা, ওই খাতার যারা নাম দেয় তাদের কাছে কিন্তু মোটা চিকন বলে কিছু নাই। একটা খারাপ, খুব খারাপ ভাষায় বললাম। তো যারা ওই রকম ক্যারেক্টারের মানুষ, যারা মানুষ হত্যা করে, তাদের কাছে এগুলো দ্বিধা করে না। এখন আসি ক্রিকেটে। এখন আপনি যদি রাজনীতির সাথে ক্রিকেটকে মিশ্রিত করেন তাহলে ক্রিকেট কখনোই আগাবে না এবং ক্রিকেট জনপ্রিয়তা হারাবে। এটা ক্রিকেটটা শুধু আইসিসি ইভেন্ট না, যেখানেই যান না কেন, আপনি যদি রাজনীতির সাথে, পাকিস্তান হোক ভারত হোক যেই হোক না কেন, আপনি যদি ক্রিকেটের সাথে রাজনীতি মিক্সড করেন ক্রিকেট ধ্বংস হয়ে যাবে এবং দুইটা দেশে আস্তে আস্তে ব্যান হয়ে যাবে। এটা স্বাভাবিক বিষয়। যেমন আজকে মনোজ তিওয়ারি বলছে, কালকে আরেকজন বলবে, আরেক দেশ বলবে, আস্তে আস্তে এটা বড় হতে থাকবে। আমি আমার ব্যক্তিগত মতামত দিক থেকে বলি, আমার দেশে যদি এরকম ঘটনা ঘটতো, ভারতে যেরকম হত্যা করেছে, নির্দিষ্টভাবে কে হত্যা করেছে এটা একটা বিষয়। এখন যেহেতু পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তাদেরকে দোষারোপ করা হচ্ছে, এটা যে কেউ করবে, স্বাভাবিক বিষয়। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে দিক থেকে বিবেচনা করে যেটা বুঝি, আপনি যে সমস্যাটা পলিটিক্যালি সলিউশন করতে পারবেন পলিটিক্যালি সলিউশন করেন। দেশপ্রেম থাকবে, আমি বলছি না দেশপ্রেম থাকবে না, হ্যাঁ থাকবে। আইসিসি ইভেন্ট যেগুলো অনেক বড় ইভেন্ট, যেগুলো ক্রিকেটের ক্ষতি করবে, ক্রিকেটটা বাঁচিয়ে রাখতে হবে। ইন্ডিয়ার কিন্তু অনেক বড় ফ্যান বেস এবং বলা চলে ইন্ডিয়া ক্রিকেট একটা ব্র্যান্ড, সো তাদেরকে সারা বিশ্বের মানুষ ফলো করে, তাদের ক্রিকেট দেখে, তাদের কাছে বড় বড় তারকা আছে, যেখানে সূর্য কুমার, বিরাট কোহলি বলেন, সচিন টেন্ডুলকার, বড় বড় স্টার আছে তাদের কাছে। সো তাদের ক্রিকেট ফলো করে। সো একবারে যদি আপনি ক্রিকেট থেকে চলে যান, সেই ক্রিকেটটা যদি একবারে ব্যান করে দেন, ক্রিকেটটা বর্জন করে দেন, তাহলে ক্রিকেটের অনেক বড় ক্ষতি হবে, যেটা কিন্তু আইসিসি থেকেও পোষাতে পারবে না। তো তবে এই ভারত পাকিস্তান দ্বন্দ্ব যে মানুষের ভেতরে তিক্ততা যেটা, এটা খুব খারাপ সব সময়ের জন্য। যদি ভারত চায় যে না ক্রিকেটে আসবো না, ক্রিকেটে থাকবো না, চলে যাক, সমস্যা নেই। পাকিস্তানও যদি না থাকে চলে যাক, সমস্যা নেই। বাট এই যে দ্বন্দ্ব ক্রিকেটের, এই জিনিসটার থেকে বেরিয়ে না আসলে ক্রিকেটের এই দ্বন্দ্ব সারা জীবন চলতে থাকবে, যেখানে কিন্তু ক্রিকেটের ভালোবাসা, ক্রিকেটের আন্তরিকতা হারিয়ে পড়বে। সো মনে হচ্ছে এই কথা আমি 100% একমত হতে পারলাম না। সো ক্রিকেটকে বাঁচায় রাখতে হবে, তবেই কিন্তু দেশের ব্র্যান্ড, দেশের যে আয় উপার্জনের কিন্তু একটা দিক আছে, যেটা কিন্তু ক্রিকেট। সো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।